আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের অনেক বড় একটি সুন্দর পার্ক সম্পর্কে। তো এই পার্কের ভেতরে বিস্তারিত তথ্য সহ প্রামাণ্য চিত্র হিসাবে আমি তুলে ধরবো আপনাদের কাছে। তো আমি এখন আছি গ্রীন ভ্যালি পার্কের ভেতরে। তো এই পার্কের যত খুঁটিনাটি সৌন্দর্য আছে সব কিছুই দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি বড় সিঁড়ি বেয়ে সবাই নিচের দিকে নামছে। এটা একটা ছোট পাহাড়ের মতো করে তৈরি করা হয়েছে, যার উপরে উঠলে পার্কের চারিদিকে সুস্পষ্টভাবে দেখা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি সুন্দর একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, যেটা অনেকটা কঙ্কালের মতো। তো এখানে আসলে সবাই আসে উপভোগ করতে এবং ছবি তোলার জন্য। তারও সামনে একটি দেখতে পাচ্ছেন, এটা একটা ডাইনোসরের মতো একটি ভাস্কর্য। এখানে বেশ কিছু রাইড আছে, যে রাইডগুলোর মূল্য প্রত্যেকটা তিরিশ থেকে পঞ্চাশ টাকার ভেতরে। এই ফোয়ারাটা আসলে মেন গেটের পাশে অবস্থিত এবং এই ফোয়ারাটা আপনাদেরকে অভ্যর্থনা জানায়। পার্কটির ভেতরে ঢুকলে দেখতে পাবেন যতগুলো হাঁটার রাস্তা আছে বা চলাচলের পথ আছে সবগুলো এ ধরনের সুন্দর কারুকাজে নির্মিত। তো দেখতে পাচ্ছেন দুই পাশে কত পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর সবুজায়নে ঘেরা এই পার্কটির প্রত্যেকটি পথ। কিছু দূর পর পরে বিভিন্ন ভাস্কর্য নির্মাণ করা হয়েছে ছবি তোলার জন্য এবং বাচ্চাদের মনোযোগ আকর্ষণ করার জন্য। আমরা মেন গেট থেকে একদম সোজা চলে যাব সামনের দিকে, দেখানোর চেষ্টা করব আজকে কি কি রয়েছে এই পার্কে। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রীন ভ্যালি পার্কের যে নামকরণ সেটা দেখানো হয়েছে এবং তারই পাশে কিছু বোট আছে। এগুলোতে চাইলে আপনারা এই বোটগুলো নিয়ে এই লেকের ভেতরে নেমে সময় কাটাতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট নিয়ে আপনারা চাইলে এই লেকের ভেতরে বোটগুলো নিয়ে সময় কাটাতে পারেন। টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছেন এইরকম, এর ভেতর থেকেই আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। আমি একদম পূর্ব পাশে চলে এসেছি এবং এখানে আমি দেখানোর চেষ্টা করব ওয়াটার পার্কের আশেপাশে কি কি থাকছে। এই ওয়াটার পার্কটি আকারে ছোট হলেও অনেক সুন্দর। আর ওয়াটার পার্কের চারিদিকেই এ ধরনের লেকের বিচরণ রয়েছে, যেগুলোতে একটু পরপরই স্পিড বোট চলছে।
এই স্পিড বোটে করেও আপনারা চাইলে এই লেকের পাড়টি চারিদিকে ঘুরতে পারেন, জনপ্রতি পঞ্চাশ টাকা করে। ওয়াটার পার্কের ডান পাশে দেখা যাচ্ছে কয়েকটি মেয়ে এখানে শাড়ি পরে কলসি কাঁখে নিয়ে দাঁড়িয়ে আছে এবং তাদের কলসির ভেতর থেকে জল পড়ছে। গ্রাম বাংলার প্রামাণ্যচিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই ভাস্কর্যের মাধ্যমে। আমি এখন ওয়াটার পার্কের চারিদিক দিয়ে ঘুরবো এবং দেখানোর চেষ্টা করব আর কি কি সৌন্দর্য আছে এই পার্কে। এখানে সবসময় বিভিন্ন ধরনের জায়গা থেকে পিকনিক স্পট এসে থাকে। দেখতে পাচ্ছেন একটা পিকনিক স্পটের জন্য একটি নির্দিষ্ট জায়গা সবাই খেতে বসেছে। গ্রীন ভ্যালি পার্কের সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি দেখতে চান আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, সেখানে পার্ট বাই পার্ট দেওয়া আছে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখান থেকে আমি চারিদিকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে আরও একটি পানির ফোয়ারা দেখা যাচ্ছে, আমরা এখন সেদিকে যাব। এই পার্কের ভেতরে নির্দিষ্ট কিছু জায়গা পরপরই বিভিন্ন ধরনের পানির ফোয়ারা নির্মাণ করা হয়েছে এবং প্রত্যেকটি সবসময় আমি চলমান দেখেছি। দেখতে পাচ্ছেন এখানে চারপাশে চারটি মাছের মুখ দিয়ে পানি বের হচ্ছে এবং মাঝখানে একটি পাইপ দিয়ে উপরের দিকে পানি পড়ছে। এবার আমি এখান থেকে মেন গেটের দিকে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে লেকের ভেতরে সুন্দর সুন্দর নৌকা নিয়ে সবাই সময় কাটাচ্ছে। চাইলে আপনারাও এখানে নৌকা নিয়ে ভাসতে পারেন এই লেকের ভেতরে। পার্কটিতে বিচরণ করার কালে আপনারা কিছু দূর পর পর এ ধরনের সুন্দর সুন্দর ব্রিজ দেখতে পাবেন, যেগুলোতে আপনারা দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন লেকের চারপাশের সৌন্দর্য এবং তুলতে পারবেন ছবি এবং করতে পারবেন বিভিন্ন ধরনের ফটোগ্রাফি। আমি রাস্তা দিয়ে হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পার্কের পরিবেশটা এই অবস্থায় কেমন লাগছে।
এখন আমি এই লেকের পাশ দিয়ে একদম মেন গেটের দিকে চলে যাব এবং প্রথম দিকে কি কি আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব।
দেখো এখানে এই যে সমস্ত।
পার্কটি চারিদিকেই যেখানে তাকাবেন সেখানে শুধু সবুজায়ন এবং সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যার কারণে এর নাম দেওয়া হয়েছে গ্রীন ভ্যালি পার্ক। কিছুদূর পর পর এ ধরনের বিভিন্ন প্রাণীর ভাস্কর্য তৈরি করা হয়েছে, যেগুলো শিশুদেরকে আকর্ষণ করে। গ্রীন ভ্যালি পার্কের লোকেশনটা হচ্ছে নাটোরের lalpur উপজেলায় এবং এখানকার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারেন এখানে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রাস্তায় এ ধরনের সুন্দর সুন্দর ডেকোরেশন করে তৈরি করা হয়েছে, যেগুলো একদমই প্রাকৃতিক। প্রথম গেটের সামনেই দেখতে পাবেন ডাইনোসরের একটি অনেক বড় ভাস্কর্য, যেটা আপনাদেরকে জানান দিচ্ছে যে এই পার্কে আপনি পৌঁছে গেছেন। তো প্রতিনিয়তই বিভিন্ন স্থানে গিয়ে আমি বিভিন্ন জায়গার প্রাকৃতিক সৌন্দর্য এবং তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছিলাম গ্রীন ভ্যালি পার্কে। পার্ক থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।